ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা যারা এবারে দু হাজার তেইশ সালের গ্র্যাজুয়েশনে ফার্স্ট সেমিস্টার অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিও। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের মেজরের প্রথম কবিতা সম্পর্কে সম্পূর্ণ একটা আলোচনা, এবং তার সঙ্গে অবশ্যই আলোচনা করব যে সেই কবিতা থেকে মাত্র দুটো প্রশ্ন করে কিভাবে তোমরা প্রথম সেমিস্টারে অবশ্যই প্রশ্ন কমন পেতে পারো। তো চলো শুরু করি আজকের কবিতা। আজকের কবিতা কবি চণ্ডীদাসের সই কে বা শুনাইল শ্যাম নাম। তো আমাদের এই কবিতার বিষয়বস্তু তোমাদেরকে আমি অবশ্যই ব্যাখ্যা করে দিচ্ছি এবং অবশ্যই কবিতাটা তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি, তোমরা ভালো করে দেখে নাও এবং বুঝে নাও সম্পূর্ণ কবিতার বিষয়বস্তু। কবিতার প্রথমেই দেখো বলছে যে সই কে বা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। অর্থাৎ তার সখীদের শ্রীরাধা বলছেন যে শ্যাম নাম তাকে কে শোনালো সেটা সে জানতে চাইছে। তার মরমে তার হৃদয়ে প্রবেশ করছে সেই নাম, এবং সেই নাম প্রবেশের সঙ্গে সঙ্গে তার মনের ভেতরে আকুলতার সৃষ্টি হয়েছে। তারপর বলছে, না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। অর্থাৎ যে শ্যামের নাম, সেই শ্যামের নামে যে এমন কি মধু রয়েছে যে এই বদন নাহি ছাড়িতে পারে, মানে এই শরীরটা যেন সেই নামটাকে যেন ছাড়তে পারছে না। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সইতারে। কিভাবে সই তাকে আমি পাবো? কারণ সেই শ্যাম নাম জপ করতে করতে তার দশা, অর্থাৎ শ্রীরাধার দশা কিন্তু খুব করুণ হয়ে গেছে। তাই শ্রীরাধা আরও বলছে যে নাম পরতাপে যার ঐছন করহ গো, অঙ্গের পরশে কি বা হয়, যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধরম কইছে রয়। অর্থাৎ সেইখানে যেখানে শ্রীরাধার যে প্রেমের, অর্থাৎ শ্রীকৃষ্ণ বা শ্যাম যেখানে বাস করে সেই জায়গাটা সে এখনো দেখতে পায়নি। সেই শ্রীরাধা তার নাম শুনে যা অবস্থা তার হয়েছে, তাহলে তার সঙ্গে দর্শন হলে তার কি অবস্থাটা হবে? সে নিজের যে যুবতী ধর্ম, সেই যুবতী ধর্ম অবশ্যই নিজেকে আটকে রাখতে পারবে না। এখানে আরও শ্রীরাধা বলছে যে পারসিতে করি মনে পসরা না যায় গো, কি করিব কি উপায় গো। অর্থাৎ পারসিতে বলতে, এখানে পারসিতে বলতে বোঝাচ্ছে যে শ্রীরাধা বারবার মন থেকে তাকে বার করে দিতে চাইছে, কিন্তু তবুও যেন শ্রীরাধা যেন তাকে মন থেকে বার করতে পারছে না। কি উপায়ে সে বার করবে সেটা সে জানতে চাইছে তার সখীদের কাছ থেকে।
তো এখানে শেষ লাইনে বলা হচ্ছে, কহে দ্বিজ চণ্ডীদাসে কুলবতী কুলনাশে আপনার যৌবন যাচায়। অর্থাৎ এখানে চণ্ডীদাস বলছেন যে যে যুবতীরা রয়েছে, যে যুবতীরা নিজের যৌবনকে কি না বাঁচিয়ে চলতে চায়, সেই যুবতী নিজের যৌবনকেও বাঁচিয়ে রাখতে পারবে না মানে শ্রীকৃষ্ণ বা শ্যামের কাছে। তাই এখানে এই পাঠ্যাংশের বিষয়বস্তু এখানে এটাই দাঁড়ালো যে শ্রীরাধা তার অন্তরের যে শ্যামের যে ভাবনা, শ্যামের যে উপস্থিতি, সেটাকে মানে মরমে মরমে অনুভব করছে এবং সে চাইছে যে সে নিজেকে বের করে আনতে চাইছে শ্রীকৃষ্ণের ভাব থেকে বা শ্যামের ভাব থেকে, কিন্তু কোনোভাবেই সেটাকে বের করে নিয়ে আসতে সে পারছে না। তো এটা ছিল তোমাদের পুরো কবিতাটার বিষয়বস্তু। আর এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের করতে হবে, এক নম্বরের শর্ট কোশ্চেন এবং তারপর দুটো মাত্র ব্রড কোশ্চেন, সেই দুটো ব্রড কোশ্চেন করলেই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে এর বাইরে আর কোনো প্রশ্ন করতে হবে না। এখন থেকেই প্রস্তুত করে রাখো এই প্রশ্নগুলোকে। আর হ্যাঁ, অবশ্যই বলবো যে এই প্রশ্নগুলো দেওয়ার আগে তোমাদের বলে দিই যে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তাহলে এরকম গুরুত্বপূর্ণ যখনই আমি ভিডিও নিয়ে আসবো তাহলে অবশ্যই তোমরা সবার আগে নোটিফিকেশান পাবে। তাই অল বেল নোটিফিকেশানে অবশ্যই প্রেস করে রাখবে। তো চলো দেখে নাও শেষের গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন এবং তার সঙ্গে অবশ্যই শর্ট কোশ্চেনগুলো। হাতে যথেষ্ট সময় কম থাকার জন্য আমি তোমাদের সামনে অবশ্যই সইকে বা শুনাইল শ্যাম নাম, তোমাদের মেজরের ফার্স্ট সেমিস্টারের প্রথম কবিতা, তার প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও আর করে নিয়ে সেটাকে প্রস্তুত করে রাখো। এখান থেকে মাত্র দশটা ব্রড শর্ট কোশ্চেন এবং দুটো মাত্র ব্রড কোশ্চেন দিয়েছি, এগুলো করলে অবশ্যই তোমরা এখান থেকে কমন সব পেয়ে যাবে। এর বাইরে আর করার প্রয়োজন আশা করি তোমাদের আর হবে না। এটা তোমাদের দুটো ব্রড কোশ্চেন রয়েছে, সইকে বা শুনাইল শ্যাম নাম উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো, আর চণ্ডীদাসের পূর্বরাগের পদে শ্যাম নাম শুনে রাধার মনের অবস্থা কেমন হয়েছিল তা বিশ্লেষণ করো। এই ছিল তোমাদের প্রথম কবিতা থেকে সম্পূর্ণ প্রশ্ন। এগুলোকে ভালো করে প্রস্তুত করে রাখো সামনে আগত তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য। এরপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে নতুন সময়ে। ধন্যবাদ।